কেশবপুরে প্রতিবন্ধীর ভ্যান চুরি।
রবিউল ইসলাম, কোন জায়গায় বাড়ি?
মঙ্গলকোট ইউনিয়ন, গ্রাম রামকৃষ্ণপুর।
কি হয়েছে কি?
আমার গাড়িটা এই দুই বাথরুমে গেলাম এই মসজিদে।
হ্যাঁ,
নামাজের সময়। এবারটা আমি বাথরুমে যাচ্ছি, এখানে গাড়ি নেই।
কি গাড়ি? কি গাড়ি?
Motor van.
Motor cycle?
Motor van.
Motor van. ও আচ্ছা আচ্ছা, মোটর ভ্যান চালান আপনি?
হ্যাঁ।
যশোরের কেশবপুর উপজেলার রামকৃষ্ণপুর গ্রামের প্রতিবন্ধী মোঃ রবিউল ইসলাম ভিক্ষা না করে পরিশ্রম করে ভ্যান চালিয়ে সংসার চালাতেন। সম্প্রতি ঋণ নিয়ে কষ্ট করে ভ্যানটি কিনেছিলেন তিনি। কিন্তু শুক্রবার জুম্মার নামাজের আগে উপজেলা চত্বরে দাঁড় করানো তার একমাত্র ভ্যান চুরি হয়ে যায়। অসহায় রবিউল কাঁদতে কাঁদতে বলেন, এখন কিস্তির টাকা কিভাবে দেব? সংসারই বা কিভাবে চলবে? স্থানীয়রা জানান, এলাকায় একের পর এক ভ্যান চুরি হলেও প্রশাসনের কার্যকর ব্যবস্থা নেই। এখন সমাজের সহৃদয় মানুষের সহযোগিতায় রবিউল প্রশাসনের কার্যকর ব্যবস্থা নেই। এখন সমাজের সহৃদয় মানুষের সহযোগিতায় রবিউলের জীবনে নতুন আশার আলো হতে পারে।